নমস্কার বন্ধুরা, আমি মাম্পি আজকে আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি একটি ইলিশ মাছের সর্ষের ঝালের রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে এই রান্নাটা আমি করেছি, আর আপনারাও বাড়িতে এভাবে বানান এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। চলুন তাহলে শুরু করি আজকের এই ইলিশ মাছের রেসিপি। আর হ্যাঁ, যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাজার থেকে এই ইলিশ মাছটা আজকে নিয়ে এসেছে। মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছের ভেতর আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদ দিয়ে মাছটা মেখে রাখবো। মাছটা লবণ হলুদ মেখে নিয়েছি, মাছটাকে সরিয়ে দিলাম। আর এখানে নিয়েছি এই ইলিশ মাছেরই একটু ডিম হয়েছিল পেটে, সেই ডিমটা আমি নিয়ে নিয়েছি। ডিমের ভেতরেও একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেব। এই ডিমটাকে আলাদা করে আমি একটু ভেজে নেব। লবণ হলুদ দিয়ে ডিমটা একটু মেখে রাখব। কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম আর একটু সর্ষের তেল গরম হতে দিয়েছি। এই তেলটা কিন্তু প্রায় গরম হয়েই এসেছে। এবার একটু চারিদিকে তেলটা ছড়িয়ে দিলাম যাতে মাছটা কড়াইয়ের গায়ে না লেগে যায়। এবারে একে একে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো একে একে দিয়ে দেব। ইলিশ মাছ কিন্তু বেশি ভাজবার দরকার হয় না, হালকা একটু ভেজে নিলে মাছটা খেতে ভীষণ ভালো লাগে। তাহলে মাছটা আমি হালকা করে ভেজে নিই। মাছটা যতক্ষণ ভাজা হচ্ছে মাছের জন্য আমি মশলাটা রেডি করে নিয়ে নিয়েছি। এখানে 3 চামচ মতো সর্ষে আছে আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো পোস্ত। সর্ষে আর পোস্তটা একটু ভিজিয়ে রাখবো আমি আগে। সর্ষে আর পোস্তটাতে অল্প জল দিয়ে আমি ভিজিয়ে রাখলাম। আর এদিকে কিন্তু মাছটাও এর মধ্যে আমি উল্টে দিয়েছি আর মাছটা ভাজাও হয়ে গেছে। এবার মাছটাকে একটি জায়গাতে আমি তুলে নেব। সমস্ত মাছটা ভেজে তুলে নিয়েছি। আর কড়াইয়ের তেলের ভেতর আমি যে মাছের ডিমটা বের করে রেখেছিলাম হলুদ লবণ মাখিয়ে, সেটাও দিয়ে দিলাম। মাছের ডিমটা এবার ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে মাছের ডিমটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। ইলিশ মাছের ডিম আপনারা কে কে খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই ইলিশ মাছের ডিম।
মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, এবারে একটি পাত্রে তুলে নেব। আর আমার বাড়িতে কিন্তু এই মাছের ডিম সবাই শুধু শুধু ভাজা খেতেই ভালোবাসে। এই মাছের ডিম কিন্তু আমি মাছের ঝোলের ভেতর দেবো না।
ডিমটা আমি তুলে নিয়েছি।
আর সাথে একটু মাছ ভাজা তেলও তুলে রেখেছি। এই মাছ ভাজা তেলের সাথে কিন্তু গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে। আর এই কড়াইতে আর অল্প একটু আমি তেল অ্যাড করেছি, সর্ষের তেল। যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি মশলার পেস্টটা বানিয়ে নেব। এখানে যে সর্ষে আর পোস্তটা আমি ভিজিয়ে রেখেছিলাম তার ভেতর দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন কুচি। এখানে 6-7টা কোয়া মতো রসুন আছে। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খান সেই হিসেবে কিন্তু লঙ্কাটা এখানে অ্যাড করবেন। এগুলো সমস্তটাই আমি মিক্সিতে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা এরকম ধরনের ময়দা যে চালতে হয় সে ধরনের একটা চালনি। সেই চালনির নিচে আমি একটা এরকম গামলা রেখেছি, আর এর ওপর এই সর্ষে বাটাটা ঢেলে দেব। ঢেলে ভালো করে ছেঁকে নেব, যাতে সর্ষে থেকে যে খোসাগুলো সেটা আলাদা হয়ে যায়। তাহলে এটা ছেঁকে নিয়ে আবারও আপনাদের দেখাচ্ছি। সর্ষেটা আমি ছেঁকে নিয়েছি। এবার সর্ষের ভেতর দিয়ে দেব অল্প একটু হলুদ। আপনারা যে যেরকম লবণ খান সেই হিসেবে লবণ, সামান্য একটু কাশ্মীরি রেড চিলি, সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এই ব্যাটারটা কিন্তু আমি ওই তেলের ভেতর দিয়ে দেব। এদিকে তেলও গরম হয়ে গেছে, ওই তেলের ভেতরে কিন্তু আমি এবার এই ব্যাটারটা ঢেলে দিলাম। ব্যাটারটা দিয়ে একটু নেড়ে নেব। সর্ষে বাটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ নাড়াচাড়া করব না, তাতে সর্ষে বাটাটা একটু তেতো লাগতে পারে, সেজন্য 1 মিনিট মতো নেড়ে আমি এর ভেতর জল অ্যাড করব। মশলাটা একটু নেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে নিয়ে এর ভেতরে দিয়ে দেবো এবার অল্প একটু জল। জল অ্যাড করার পর একটু ঝোলটা ফুটতে দেব, আর ঝোলটা ফুটে গেলেই কিন্তু এর মধ্যে মাছগুলো অ্যাড করব। মাছের ঝোলটা খুব ভালো করে ফুটে গিয়েছে, এবার মাছগুলো আমি এর ভেতর দিয়ে দেবো।
সমস্ত মাছগুলো দিয়েও একটুখানি আমি ফুটিয়ে নেব। আর এই সময়তে ওপর থেকে কটা গোটা কাঁচা লঙ্কা ফেলে দেবো। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা।
মাছের ঝোলটা কিন্তু
ঝোলটা কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলেই আমার ইলিশ মাছের রেসিপিটা পুরো রেডি হয়ে যাবে। তাহলে এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তাহলে বন্ধুরা, কীরকম লাগলো আমার এই ইলিশ মাছের রেসিপি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।